পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা সাতশো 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 ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা সাতশো নাই সাতশো রে সাতশো সাতশো নাই নাই সাতশো ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ সাতশো নাই নাই সাতশো টাকা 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 পঞ্চাশ নাই ওই আনিস ভাই সাতশো টাকা পঞ্চাশ সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা আটশো নাই নাই আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা পঞ্চাশ নাই আটশো টাকা আটশো টাকা আটশো টাকা দাম দেয়। এক হাজার টাকা এগারোশো কার এগারোশো এগারোশো টাকা বারোশো কার বারোশো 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 টাকা বারোশো টাকা বারোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা পঞ্চাশ টাকা চোদ্দশো টাকা পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পঞ্চাশ নাই নাই পঞ্চাশ পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা এদিকে ষোলোশো টাকা ষোলোশো সতেরোশো সতেরোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো সতেরোশো টাকা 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 দাম দাও কত?
চোদ্দশো পঞ্চাশ। পাইকার আছে মনে হয়। মাছের দাম মানে আগুন আগুন
পনেরোশো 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 টাকা পনেরোশো টাকা ষোলোশো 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 পঞ্চাশ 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 টাকা সতেরোশো নাই নাই সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা আঠারোশো নাই নাই আঠারোশো সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো আঠারোশো আঠারোশো কইবেন আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা পঞ্চাশ নাই উনিশশো টাকা ওদিকে উনিশশো টাকা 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 পঞ্চাশ নাই নাই পঞ্চাশ উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা
ল পনেরোশো। মাইরে মাইরে ফেলে দিবে। মাছ থাকা লাগবে না, খালি ছেলে থাকলেই দাম। যেখান থেকে নেওয়ার পর আপনি যদি কন জীবনে নেবে না। উনিশশো।
কত নিছ? কত? উনিশশো টাকা।
এটা কত? পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা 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 পঞ্চাশ নাই পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা
পঞ্চাশ পঞ্চাশ এক হাজার টাকা।
সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা এই যে সিংহের কাঁটাটা ভেঙে সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা আটশো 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 টাকা পঞ্চাশ টাকা আট নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা।
উনিশশো টাকা বিক্রি হয়েছে মাছটা, ছাব্বিশশো টাকা দাম চাইছি, ছাব্বিশশো টাকা দাম চাইছি, উনিশশো টাকা মাছটা বিক্রি হয়েছে।
নয়শো টাকা যোগেশের নামে লেখা। চারশো টাকা পঞ্চাশ কার পঞ্চাশ টাকা পাঁচশো কার পাঁচশো টাকা পঞ্চাশ কার পঞ্চাশ টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা পঞ্চাশ নাই নাই পঞ্চাশ ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ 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 টাকা সাতশো নাই নাই সাতশো ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা সাতশো বাদল ভাই সাতশো সাতশো ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা সাতশো নাই নাই সাতশো ছয়শো পঞ্চাশ টাকা সাতশো সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা পঞ্চাশ পঞ্চাশ সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা পঞ্চাশ নাই নাই পঞ্চাশ সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা নগদ হেলুর মাছ সাতশো হলো হেলুর মাছ। আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা নয়শো নয়শো টাকা পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ এক হাজার এক হাজার এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা জোড়া টাক এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো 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 পঞ্চাশ টাকা এগারোশো বারোশো কার বারোশো টাকা পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা পঞ্চাশ টাকা এদিকে তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ চোদ্দশো হয়েছে চোদ্দশো টাকা চোদ্দশো জোড়া টাকা চোদ্দ পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা ষোলোশো আনিস ভাই ষোলোশো পনেরোশো পঞ্চাশ জোড়াটা পনেরোশো পঞ্চাশ বাদল দিয়ে গেছে ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা টান দাও।
সাতাশশো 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 আঠাশশো এই আঠাশশো আঠাশশো রে নিবা
তেরোশো টাকা চোদ্দশো
সাতাশশো অনেক
আরে আঠাইশশো কোন আপনি খাইবে লিবেন না জানা পাইকারি নাই বেচবো।
আঠাশশো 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 এই জায়গায় আঠাশশো পঞ্চাশ আঠাশশো পঞ্চাশ উনত্রিশশো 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 পঞ্চাশ উনত্রিশশো পঞ্চাশ উনত্রিশশো পঞ্চাশ।
লোন মাছ আছে, মাছ আছে তো অনেকগুলো। আর সমান সমান করলে বিক্রি লোন
উনত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করা হলো ওই মাছগুলা।
পরে পরে হাত ধুই।
আর দুই হাজার দুই হাজার আর দুই হাজার একুশশো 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 আহ পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো আর বাইশশো আর পঞ্চাশ আর বাইশশো পঞ্চাশ তেইশশো আর তেইশশো আর পঞ্চাশ তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ চব্বিশশো আর চব্বিশশো তিনজন আর চব্বিশশো আর চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ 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 চব্বিশশো পঁচিশশো আর পঁচিশশো।
আর পঁচিশশো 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 পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আ পঞ্চাশ পঁচিশ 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 পঞ্চাশ ছাব্বিশশো ছাব্বিশশো পঁচিশশো পঞ্চাশ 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 শেলা পঁচিশশো পঞ্চাশ। এটা কত?
সাতশো।
এটা কত? কত? আর সাতশো, আর আটশো, আটশো, নয়শো, আর নয় হাজার টাকা, হাজার এগারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো, আর তেরোশো, আর তেরোশো, চোদ্দশো, আর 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 চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, আর পনেরোশো, পনেরোশো, আর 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 পনেরোশো, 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 পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো, নগদ ষোলোশো।